তো পুরোপুরি দেড়টা বেজে গেছে, এবার আমি বের হই। মা ওরা এসে গেছে মামি শাশুড়ির বাড়ি থেকে। Gunnu দেখেছে আমি নিচে নামছি, দেখলেই ইয়ারিংগুলি বেশ সুন্দর সুন্দরই আছে এখানে। ফার্স্ট টাইমই আসলাম আজকে। নিয়ে নিছে হাতে, ইস মেয়েটা পুরো অসভ্য। দে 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 দে। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. তোমরা কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, কারণ যাচ্ছি আমরা বেড়াতে, তার জন্য আমি বেশি ভালো আছি। তোমাদের গতকালকে আমি অলরেডি রিভিল করে দিয়েছি, থার্সডে যাচ্ছি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে যাব দার্জিলিং। আর এখন বাজে ঘড়িতে পুরো সাড়ে এগারোটা। মার উঠে, মা ঘুমে থেকে উঠে রান্না বাড়ি করা শেষ, এখন দিচ্ছে ঠাকুর পুজো। Gunnu কে নিয়ে মা একটু যাবে, মামি শাশুড়ির বাড়িতে যাবে, আর আমিও যাব। তবে কাজটা সেরে একটার মধ্যে আমি বের হয়ে যাব লালগণেশে একটু মানে সামনে এরিয়াতেই যাব। সামনে এরিয়াতে গিয়ে আমার টুকটাক কিছু কাজ আছে, বাড়ির কাজই, সেগুলোই সেরে ফেলবো। আর বিশেষ কিছু তেমন নেই। সকালবেলা বর চলে গেছে অফিস আজকে। বরের তবে বাইকটা নষ্ট হয়ে গেছে। বাইক না নষ্ট হয়ে গেলে মাথার গরম হয়ে যায়, বাইরে মানে বাসে ট্রেকে করে যেতে হয়, সেটাই অসুবিধা। তো বরের বাইকটা দুদিন থেকেই বাড়িতেই পড়ে আছে। তো আজকেও বলেছিল ছেলেটাকে ফোন করে বলবে বাড়িতে আসার কথা। এবার আমি চিন্তা করছি আমিও বের হয়ে গেলে, মাও বের হয়ে গেলে যদি ছেলেটা আসে কি হবে জানি না, কিন্তু না গেলেও হবে না কাজগুলো। তো দেখা যাক কি হয়। ও ফোন না করলে তো ভালোই, আজ কালকে আসলে ভালো, বাড়িতেই থাকবো আমরা সবাই। আর ওয়েদার খুব ভালো আজকে, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি এখনো পড়ছে না, গুড়ি গুড়ি পড়ছে, বৃষ্টি হবে। ওয়েদার খুব ভালো, কদিন থেকে বেশ ভালোই আছে, না হলে যে গরম দিয়েছিল মাঝখানে। তো বাস, তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি।
না কিপ কিপ লাগাবে, হ্যাভেন লাগাবে, হ্যাভেন
হ্যাবেন একটা কিছু মাথার মধ্যে লাগানো যায় না, বদমাইশ মেয়ে।
তুমি তো হ্যাভেন কোথায়, কোথায় হ্যাভেন কোথায় বের করো।
না দেখছো,
লাগাবে না, কিপ লাগাইবো, কিপ কিপ হ্যাভেন লাগাইবো না।
ক্লিপ লাগাবি Gunnu? এদিকে আয়, সামনে আয়, আয় ক্লিপ লাগিয়ে দেবো, আয়।
কোথায় কিপ কোথায়? আমি তো জানি।
কোথায় যাবি? এই যে এই যে দেখি দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, দেখি দেখাও ক্লিপ কোথায়, ক্লিপ এই যে দেখি তো, দেখি আমার দিকে দেখ, এদিকে তাকা তো, কোথায় ক্লিপ কোথায়? সকাল থেকেই আজকে পুরো বৃষ্টি পড়ছে, বেশি না মানে গুড়ি গুড়িই পড়ছে, কিন্তু ওয়েদার খুব ভালো। কদিন থেকে বেশ ভালো ওয়েদার চলছে এখানে।
তো পুরোপুরি দেড়টা বেজে গেছে, এবার আমি বের হই। মা ওরা এসে গেছে মামি শ্বশুর বাড়ি থেকে। Gunnu দেখেছে আমি নিচে নামছি, পুরো চেঁচামেচি করছে, আমি লুকিয়ে লুকিয়ে বের হয়েছি। আর জিনিসগুলি নিয়ে নিয়েছি, যদি পাই তো পাই, লাল গণেশের সামনে নিয়ার বাই যাবো, যদি পাই তো হয়ে যাবে, না হলে তো আর আজকে আর মনে হয় না, ডেলি ডেলি রোজ দিন বের হওয়া তো সম্ভব না, বরকেই দিয়ে দেবো আনার জন্য। মনে তো হচ্ছে পেয়ে যাব, দেখি বের হয়। তো বাইরে গিয়ে আবার ব্লগ করছি। ঠিক আছে। প্রেস্টিজের শোরুমটার থেকে বের হয়ে গেছি, ওরা বললো এখানে না, আরেকটা অ্যাড্রেস দিয়েছে, ওখানে গেলে পাবো। তো এখন ডাইরেক্ট ওখানেই সোজা যাই, গিয়ে দেখি পাই কি না। সামনে একটা কার্গো প্যান্ট দেখলাম ঝুলানো এই দোকানটাতে, তো কার্গো প্যান্টটা খুব পছন্দ হয়েছে। আমি বাড়ি থেকে তোমাদেরকে দেখাবো কি কালার। আর এখন একটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা যেটা মানে লাগানো ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে টাঙানো প্যান্টটা, এই প্যান্টটাই ছিল, এই কার্গোটারই আমি লাইট কালার নিয়েছি। ভালোই লাগছে এদিক ওদিক যাওয়ার জন্য, ট্রেনেও পড়তে পারবো। বাড়িতে এসে পৌঁছে গেছি, একটাও কাম হয়নি। কেন হয়নি উপরে গিয়ে তোমাদেরকে বলছি। তো লাঞ্চ করতে আমরা বসে গেছি। আজকে লাঞ্চে আছে ডাটা দিয়ে ডাল, এটা আমার বাড়ির ডাটা, ডাটা দিয়ে ডাল করেছে মা, কুন্দুলি আলু দিয়ে ভাজা করেছে, বাঁধাকপি আলু দিয়ে তরকারি করেছে, ডালের পাতুরি করেছে, আর এটা হলো শাক, আলু দিয়ে করেছে ঢেঁকি শাক আর লেবু। এটাই আমাদের লাঞ্চ। মাও লাঞ্চ করতে বসে গেছে, এবার আমিও খাই। বাইরে পুরো বৃষ্টি, তার জন্য ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে ভিডিও করছি, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, পুরো জোরো সরসে বৃষ্টি চলছে, পুরো ঠাটা পড়ছে। ওই যে মেয়েও উঠে গেছে। দুপুরবেলা ওখান থেকে আসার পরে তোমাদেরকে বলেছিলাম কেন পাইনি সেটা বলবো। এত বৃষ্টি পড়ছিল, ঝড় তুফান পুরো আজকে চারোদিকে। তো আর পরে দিয়ে আমারও ঘুম পেয়ে গেছিলো, ভাবলাম বিকালবেলা উঠে তোমাদেরকে বলি। যে প্রেস্টিজের শোরুমে তোমরা দেখলে গিয়েছিলাম, ওখান থেকে আমাকে বলেছে কি আরেকটা জায়গায় যেতে, সেখানে সেন্টারে পেয়ে যাবে তুমি, মানে প্রেশার কুকারের যেটা সিটিটা সেটা প্রেস্টিজের আমার, তো সেটাও হলো না। তো ওখানে গিয়েও আজকে পাইনি, বললো দুদিন পরে আসতে। বা আরেকটা কাজে গিয়েছিলাম, ওই দোকানও বন্ধ, তার জন্য একটাও কাজ হলো না। তো কালকে দেখি আবার যেতে হবে মনে তো হচ্ছে তাই। আর এখন Gunnu কে নিয়ে আর একটু বের হতে হবে। Gunnu র যেটা মাথা ব্যথা পেয়েছিল একটু ফুলে গেছে আমার ব্যথাটা, তো আমি আর মা মিলে দুজনে মিলে যাচ্ছি Gunnu কে একটু ডাক্তার দেখাতে, মানে ওই জায়গাটা যেখানে দেখায় ওনার কাছেই যাচ্ছি। গুন্নু খাওয়া দাওয়া করে এখন বেরো যাবো। চারিদিকে আজকে সেই ঝড় তুফান দিয়েছে, চারিদিকে জল হয়ে গেছে। তো যাই হোক যেতে তো হবে, এবার গুন্নু খেয়ে বের হয়ে যাবো। এখন পুরো সাতটা বাজে।
করে দে, দাঁড়া দাঁড়া, তুমি দাও, তুমি দাও, দাও।
উস্তাদি তো সব কিছুতে ওই করবো। যাবি কি না? চল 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 চল, কটা বাজে দেখ।
পড়ছে না তো, এভাবে পড়ছে না, আমার কাছে
চুলে একটা ক্লিপও লাগাতে দেয় না। চল গুন্নু চল চল চলো।
সেভেন্টি পার্সেন্ট অফ,
হ্যাঁ
সেভেন্টি পার্সেন্ট অফ।
হ্যাঁ, কবে থেকে ট্রেন্ডসে অফার আছে?
কি আছে
কাপড়,
আর কি আছে?
কাপড়ই, শুধু কাপড়
বললাম প্লাজোগুলি কত করে নিবো, একটা লয়া নিতে পারতাম।
অফার আছে, যাবা অফার আছে, দেখতে পারো।
কাস্টমার
প্লাজো প্যান্ট কিনবা,
হ্যাঁ বেশি দামে নিলাম না,
দেখানো দামের কথা তো কইতে পারছি না কত করে।
কারণ ডাক্তার কাছে যাবো আবার দেরি হইব না, খালি হাতে
তা আগে দোকান থেকে, এমনি দোকান থেকেই নিয়ে আনো তাইলে প্লাজো প্যান্ট, ঢুকতে লাগবো না, অন্য দোকান থেকে প্লাজো প্যান্ট নিয়ে আনো। চলো তাইলে চলো। এমনি অফার কবে থেকেই ছিল এখানে ট্রেন্ডসে,
এগুলো কি অফার? প্লাজো মুলাজোর অফার দিব নি?
কেমনে জানো, ঢুকলে বুঝুম।
দেখি আছে কত চলে তো
ঢুকো তাইলে, যাও। আমরা একটু রিলায়েন্স ট্রেন্ডসে ঢুকছি, আমাদের বাড়িতে সামনে, বাড়ির সামনেই আছে। মা কি প্লাজো প্যান্ট দেখবে নাকি, দেখে আসি, অফার টফারও চলছে। চলো ঢুকি।
কাস্টমারই নাই, কাস্টমারই নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি, এই জায়গাটা খালিই থাকে। চলো, সেভেন্টি পার্সেন্ট অফও চলছে এখন শুনলাম। ওই যে এইদিকে এন্ট্রি, আসো।
হয়ে গেছে রে, শুরু হয়ে গেছে।
দেখলেই ইয়ারিংগুলি বেশ সুন্দর সুন্দরই আছে এখানে। ফার্স্ট টাইমই আসলাম আজকে আমি, মানে এইখানে আমাদের বাড়ির সামনেটাতে। তবে প্লাজোটা যদি কোনো কিছুতে অফার নেই বললো ওরা। Leggings from two ninety nine. মা এটা দেখতে পারো, দেখো এখানে। আগে যখন অফিস থেকে আসতাম তখন নিয়ারবাই আমাদের ট্রেন্ডসই ছিল আমাদের অফিসের সামনে, তো ট্রেন্ডসের থেকে কাপড় নেওয়া হতো। এখন আর আসা হয় না। এটা সামনে নতুন খুলেছে, বাট Gunnu চেঁচামেচি করছে, এখন আর কিনা হয় না। নিয়ে নিছে হাতে। ইস, মেয়েটা পুরো অসভ্য। দে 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 দে, একটু রাখো ওরে, একটু নিচে রাখো ওরে, নিচে রাখো না, কই যাইবো কই যাইবো,
দৌড়াদৌড়ি করতে থাকে।
অসভ্য মেয়ে।
চলো চলো যাই।
চলো চলো চলো, মেয়েটার যন্ত্রণায় যাওয়া যায় না।
প্লাজো নাই, প্লাজো দে কই, প্লাজো কই?
প্লাজো ওই যে আগে জিজ্ঞেস করতে লাগবো প্লাজো কই, তুমি যাও আমি জিজ্ঞেস করছি, এটা রেখা আসি, দাঁড়াও।
চলো নামো।
দাম চাই
প্লাজো টাজোতে কোনো অফার টফার নেই, ভেবেছিলাম প্লাজোতে অফার থাকলে মা নিতে পারতো। <laughs> মা বলছে এত দাম রে ট্রেন্সের কাপড় তো দাম আননেসেসারি। এখন তেমন মুডেও আমরা আসিনি শপিং করবো বলে, জাস্ট ঢুকেছিলাম মার জন্য, কিছু নেওয়া হলো না, জানতাম কিছু নেওয়া হবে না, কারণ প্লাজো এগুলিতে বেসিক্যালি অফার থাকেও না সবসময়। কুর্তা টুর্তাতে ফিফটি পার্সেন্ট অফ আছে পাচ্ছি।
না, তুমি যাও গা।
যাই গিয়া। মা এখন মাখছে মুড়ি, আম, দুধ।
ইস, বেশি তুলে ফেলেছে,
বেশি না, একটু কড়কড়া করে ভাজছি মুড়িগুলি, মানে মজা লাগবো খাইতে।
বেশি দুধ দিও না,
হ্যাঁ অল্প দুধ দিও তাহলে, দিমু?
দাও বেশি দিও না,
চিনি দিছি এটার মধ্যে, আমও তো মিষ্টি। উফ দাঁড়াও
আর লাগবো না নাকি?
তাহলে থাক, বেশি দুধ দিতে লাগবো না। আমাদের তিনজন আমরা খাবো, মা তো কিছু খাই না, স্বল্প অল্পই খায়, আমরাই খা আমরাই খাবো। কিন্তু এটার মজা গরম দিনের, এটারই মজা, এটাই আনন্দ বাঙালিদের। আমগুলি ভীষণ ভালো ছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইতে, তাড়াতাড়ি খাইতে কো না, তাই দেবো মুড়ি।
হুম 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 দাও বাটিতে দাও, খায়া ফেলে। একটু মুড়ি তো সবই দিয়েছো না? হয়েছে, ঠিকই আছে। দাও ওরে দিয়ে আসি। চামচ একটা দাও।
ওরে আগে খাইতে কো, তারপরে এসে করতে কো, তাই দেবো।
হ্যাঁ তুমি একটা চামচ দাও। হ্যাঁ দেখতেছি, আমরা ইউটিউবে দেখতেছি। আমরা ডিনার করতে বসেছি, মেয়ে এদিকে আমাদেরকে সবাইকে ডাল সার্ভ করছে। এই যে দি, আমার পা, আমার থাল শেষ, ডালে ডাল আজকে, ডালে ডাল। কিরে আমার আর লাগবে না তো? আর আমাকে বলছে খাও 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 খাও, সবাইকে ডিস্টার্ব করলো লাস্টে আমি। আচ্ছা সব ডাল আমার পাতে। কিরে লাগবে না তো? আই মেয়ে লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, না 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 না। এই দুষ্টু, লাগবে না। সব ডাল আজকে আমার থালে। ছাড়, আমার লাগবে না, না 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 না, আমার লাগবে না, আমি খাবো না। ওই দেখো বাবার থালে। বাজে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটা না সাড়ে বারোটা পাড়ি হয়ে গেছে। জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, সবাই ঘুমিয়ে গেছে, Gunnu মা বর সব ঘুম। এবার আমিও যাই ঘুমাতে। আজকে আমাদের অনেক লেট হয়েছে, কারণ শিলিগুড়ি হোটেল চেক করছিলাম, দার্জিলিং না, শিলিগুড়ি একটা হোটেলে চেক করতে করতে এতগুলি হোটেল দেখলাম, ইউটিউবে অনেক সার্চ করে করে ফোন করেও দেখলাম, বাট আজকে হয়নি, কালকে হয়তো হয়ে যাবে। দু তিনটা পছন্দ হয়েছে, বাজেট ফ্রেন্ডলি, যেটা আমাদের বাজেট হিসাবেও মিলছে।
ওই দেখে আমাদের একটা পছন্দ হয়েছে, কালকেও বর বললো ফোন করেও বুকিং করে নেবে, তো হয়তো কালকে ওটা হয়ে যাবে। কালকে রাত্রিবেলা এসে আবার দার্জিলিংয়েরটা চেক করে পরশু দিনের মধ্যে, বুধবারের মধ্যে দার্জিলিংয়েরটাও বুক করে নেবো আমরা। আর বাদ বাকি প্যাকিংটা কি দেরি আছে, এখনও হয়নি, পরশু দিনই করবো বুধবার দিন। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। Till then tata.